আহ, আজকে আবার স্কুল। ঘুমটা একদম মিষ্টি হচ্ছিল, এমন সময় মা ডাকছে, ওঠো ওঠো সবাই ওঠো, সকালের রোদে শরীরটা জেগে ওঠে, চলো তাড়াতাড়ি। উফ, আমার চুলে বিড়ালের পা ছাপকে দিল। ওই তো টিপু, আজ সকালে ও আবার চুলের মধ্যে লুকিয়েছিল, মনে হয় সেখানেই ঘুমাচ্ছিল। <laughs> টিপু এখন রাজা, বালিশের নিচে রাজত্ব করে। ঠিক আছে, রাজা হোক, কিন্তু কেউ যদি আমার সকালে দুধ খেয়ে ফেলে, আমি কসম খাই রাজ্য উল্টে দেব। ওরে বাবা, কে জানে আজ আবার কি কাণ্ড হবে এই সোনার বাড়িতে।
ব্যাগ, বই, পেন্সিল সব রেডি, কিন্তু আমার ঘন্টাটা কোথায় গেল? কোন ঘন্টা? ওই ছোট সোনার ঘন্টা, যেটা দিয়ে আমি সকালের সময় জানাই। ওটা কি আবার হারিয়ে গেল নাকি? গতবার টিপু আমার জুতার ভেতর লুকিয়ে রেখেছিল। তাহলে এবারও নিশ্চয়ই টিপুর কাজ। ওকে খুঁজে বের করো। ওহে টিপু, কোথায় রে তুই? আমি জানি তুই আবার কিছু না কিছু করেছিস। বিছানার নিচে মিউ মিউ আওয়াজ, হঠাৎ এক কাপ উল্টে পড়ে। দেখো ওখানে ঘন্টাটা ওর মুখে। টিপু, তুই আবার সেটা কামড়ে ধরেছিস কেন রে? মিয়াও।
রাক্ষস দ্বীপে মেলে হাসির রাজ্য, ভয় না রে ভাই, মনের সাহায্য।
মনে হয় ও বলে, আমি তো সোনার বাড়ির ঘন্টার পাহারাদার। আহা, এমন পাহারাদার থাকলে ঘন্টা আবার বাঁচে কিভাবে?
গুপ্তধন মানে সুখের ছোঁয়া, পরিবার মানেই আসল জয়।
সবাই হেসে গড়াগড়ি খায়, কিন্তু মা রাগ করে বলে, ঠিক আছে, হাসাহাসি বাদ দাও, এখন সবাই স্কুলে যাওয়ার জন্য তৈরি হও। আহ, স্কুলে আজকে দারুণ একটা ড্রয়িং প্রতিযোগিতা হলো। আমি একটা বাড়ির ছবি আঁকলাম, নাম দিয়েছি সোনার বাড়ি। আমি একটা বিড়ালের ছবি এঁকেছি টিপুর মতো, কিন্তু সে ছবিতে হাসছে। <laughs> যদি টিপু সেটা দেখত, ও নিজের লেজ কামড়ে ফেলত। কিন্তু জানো, স্যার বলেছে তোমাদের হাসি মুখ দেখলে মনে হয় তোমাদের বাড়িটা সত্যিই সোনার বাড়ি। শুনে আমার মনে হলো, আহা, আমাদের বাড়ির নামটাই যেন একটা জাদু। সবাই আনন্দে হেসে ওঠে আর টিপু জানালায় লাফ দিয়ে ওঠে। ঘণ্টার টুংটাং শব্দ হয়। ও দেখো, ঘণ্টাটা আবার বেজে উঠল। মনে হচ্ছে টিপু বুঝে ফেলেছে এই বাড়ির হাসির শব্দই ঘণ্টার আসল বাজনা।
এই, আমার গল্পের খাতা কে ছিঁড়ল বলো তো? ও না, আমি না, আমি তো রান্নাঘরে ছিলাম। তাহলে কে? আহা, এই দেখো, টিপুর গোফের ছাপ খাতার পাতায়। ওরে টিপু, তুই কি আমার কবিতার ওপর ঘুমাতে গেছিলি? মিউ। মনে হয় ও বলছে, তোমার গল্প এত মিষ্টি ছিল যে আমি ঘুমিয়ে পড়েছিলাম। হা হা হা, ঠিক আছে, তাহলে আজ থেকে তুই হবে আমার গল্পের চরিত্র।
আজ তোমরা সবাই ভালো কাজ করেছ, হাসছ, খাচ্ছ, খেলা করছ। কিন্তু জানো আসল সোনা কি? সোনা মানে ভালোবাসা।
একদম ঠিক, যেখানে রাগের পরেও হাসি ফিরে আসে, ঝগড়ার পরেও একে অন্যকে জড়িয়ে ধরা যায়, সেটাই সোনার বাড়ি। তাই তো আমাদের বাড়িতে প্রতিদিন কিছু না কিছু হারায়, কিন্তু শেষে সবাই একসাথে খুঁজে পায়, কারণ এখানে কেউ একা না। হ্যাঁ, টিপু সহ সবাই একসাথে। এই ঘণ্টার আওয়াজটা আমাদের ভালোবাসার আওয়াজ।
আহারে, হঠাৎ করে এই বাতাসটা উঠল কোথা থেকে? সব জামাকাপড় উড়ে যাচ্ছে। উফ, ছাতা কোথা গেল? কেউ একবার ভেতর থেকে এনে দাও তো। ওরে বাবা, টিপু ছাতার ভেতরে লুকিয়ে পড়েছে। দেখো, ওর লেজটা বের হয়ে আছে। টিপু, ওটা তোর ঘর না? মিউ। মনে হয় ও বলছে, আমি তো শুধু ঝড় থেকে ঘন্টাকে বাঁচাতে চেয়েছি। ওরে টিপু, তুই যদি ঘন্টাকে বাঁচাতে যাস তাহলে নিজেই উড়ে যাবি। <laughs> ঠিক আছে, সবাই দরজা বন্ধ করো, না হলে আজ সোনার বাড়ি হয়ে যাবে উড়ন্ত বাড়ি। সবাই দৌড়াচ্ছে, হাসছে, আর ঝড়ের মাঝে ঘন্টার টুংটাং বাজছে, যেন বাড়িটাই গান গাইছে।
হাই হাই, টিপু কোথায় গেল? কেউ দেখেছে ওকে? ও তো জানালার পাশে ছিল, হয়তো বাইরে চলে গেছে। আহারে, যদিও সত্যিই হারিয়ে যায়, আমার মনে হচ্ছে বুকের ভেতরটা ফাঁকা হয়ে গেছে। চল সবাই মিলে খুঁজে বের করি। টিপু, ওরে টিপু, মিউ করো প্লিজ, আমরা ভয় পাচ্ছি। টিপু, ফিরে আসো, আমরা রাগ করিনি।
বাতাসে ঘণ্টার শব্দ ভেসে আসে, টিং টিং টিং। সবাই থেমে যায়। শুনছ, ওটা ঘণ্টার আওয়াজ, মানে টিপু কাছেই আছে। বাগানের ঝোপের ভেতর থেকে টিপু বেরিয়ে আসে, মাথায় ফুল লেগে গেছে। টিপু, ওরে দুষ্টু, কোথায় ছিলি তুই? মেয়। আহা, মনে হচ্ছে বলছে, আমি ফুল তুলতে গিয়েছিলাম তোমাদের হাসি ফিরিয়ে আনতে। সবাই হাসতে হাসতে ওকে জড়িয়ে ধরে।
সবাই উঠোনে বসে আছে, চাঁদের আলোয় ঝিকিমিকি। আজকে চাঁদটা কেমন ঝলমল করছে, একদম সোনার মতো। মনে হচ্ছে চাঁদও আমাদের বাড়ির মতো হাসছে। চাঁদ যদি হাসে, তবে আমাদের টিপু তো তার বন্ধু হবে। <laughs> ঠিক তাই, টিপু তো প্রতিদিন চাঁদের দিকে তাকিয়ে মিউ করে। জানো, আমি ভাবি চাঁদও আমাদের বাড়ির ঘণ্টা বাজতে শুনে খুশি হয়। হ্যাঁ, কারণ আমাদের ঘণ্টা শুধু আওয়াজ না, ওটা হাসির প্রতিধ্বনি।
পরের দিন সকালে একজন হালকা জ্বর নিয়ে বিছানায় শুয়ে আছে। ওরে বাবা, মাথাটা ভারী লাগছে, স্কুলে যেতে ইচ্ছে করছে না। কিছু না, একটু ঠান্ডা লেগেছে, আমি তো আছি, স্যুপ বানিয়ে দিচ্ছি। আমি তোমার মাথায় পানি দিচ্ছি, যেন গরমটা কমে যায়।
টিপু এসে কোলের পাশে বসে আছে, ওর চোখ দুটোই চিন্তিত। <laughs> মনে হচ্ছে টিপু বলছে, আমি পাহারা দেব, কেউ কিছু করতে পারবে না। আহা, এই ভালোবাসাটাই তো আসল সোনা। কেউ জ্বরে থাকলেও সবার মন একসাথে উষ্ণ হয়ে ওঠে। সবাই হাসে আর ঘণ্টার হালকা টুং শব্দ হয়, যেন বলছে সব ঠিক আছে। পরদিন সকালে সবাই একসাথে উঠোনে জমায়েত। জানো আজ সকালে কি দেখেছে? কি? টিপু সেই সোনার ঘণ্টাটা নিয়ে এসেছে, কিন্তু এবার ওর গলায় একটা ছোট ফুল বাঁধা। <laughs> মনে হচ্ছে ও এখন ঘণ্টার রাজা, আর আমরা, আমরা ওর রাজ্য, সোনার রাজ্য। আহা, তাহলে ঠিক করি, আজ থেকে প্রতিদিন সকালে সবাই ঘণ্টা বাজাবে আর হাসবে। হ্যাঁ, কারণ সোনার বাড়ির নিয়ম হলো হাসি থামানো যাবে না। টিপু, ঘণ্টা বাজাও! টিং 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 আওয়াজের সঙ্গে সবাই হাততালি দেয়। পেছনে সূর্যের আলো, পাখির ডাক আর হাসির ঝলক ছড়িয়ে পড়ে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!
ভোরবেলা ঘরে ঘুম ভাঙার আগেই এক চিৎকার, মা, আমার জামা গেল কোথায়? আমি তো এখানেই রাখছিলাম। চারদিক কাঁপে। কেউ এক কোণে হেসে বলে, জামাটা তোর বালিশের নিচে আছে, কাল রাতে তুই হয়তো স্বপ্নে স্কুলে যাচ্ছিলি। মুখটা লাল হয়ে যায়, চুল খাড়া হয়ে ওঠে। না রে, আমি এমন করিনি, আমার মনে হয় টিপু বিড়ালটা লুকিয়ে ফেলেছে, ওর মুখটাই সন্দেহজনক। তখনই এক মিষ্টি হাসি ছড়িয়ে পড়ে। বিড়ালটা যদি কথা বলতে পারত এখনই বলতো, ভাইয়া আমি নির্দোষ। রান্নাঘর থেকে শোনা যায় মায়ের কড়া গলা, এই সকালে আবার তোমাদের যুদ্ধে নামলে কেন? দাঁত মাজছ না কেন এখনো? মা, দাঁত তো গতকালই মাজছিলাম। একটা দীর্ঘ নিঃশ্বাস, তারপর মৃদু হাসি, তাহলে আজ দাঁতের জায়গায় গাছ গজাবে। আরেক পাশে কেউ হেসে গড়িয়ে পড়ে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর MojarBanglaToon চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের মজার গল্পে। টাটা!